Rank season শুরু হয়ে গেছে, এক মাস হয়ে গেল, কিন্তু এটা কেমন চিত্র রিজনের? একটা ভিভেস প্লেয়ারও রিজনে নাই, এমনকি বাংলাদেশ টপ ওয়ানও রিজনে নাই। সব ভিভেস প্লেয়ার কেন র্যাঙ্ক পুশ অফ করে দিল? তাহলে কি তারা রিজন পুশ করবে না, নাকি হ্যাকার নিয়ে গেম খেলে তাদের আইডি ব্ল্যাকলিস্ট হয়ে গেছে? আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে চলে আসলাম আরও একটি ইন্টারেস্টিং ভিডিও। সো ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, তাহলে বিষয়টা জানতে পারবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো ভিডিওতে লাইক করেননি তারা লাইক করে দেন, অ্যান্ড যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আজকের এই ভিডিওতে আছে তিনটা উইকলি গিভওয়ে। গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে কি করতে হবে সেটা ভিডিওর যে কোনো অংশে বলে দেব। তো আর কেন সময় নষ্ট করি, চলেন ভিডিও শুরু করি। গাইস, আপনারা সবাই জানেন আমাদের পিআর এর নতুন সিজন স্টার্ট হয়েছে, অলরেডি এক মাস হয়ে গেছে, কিন্তু এবার লিডার বোর্ডের যে অবস্থা, একটা ভিভেস প্লেয়ারও এবার রিজনে নাই, এমনকি বাংলাদেশ টপ ওয়ানও নাই। বিগত সিজনগুলোতে আমরা দেখে আসছি রিজনে অনেক অনেক ভিভেস থাকে, কিন্তু এবার এমন কি হলো যে কোনো ভিভেসই রিজন পুশ দিচ্ছে না। চলেন সেটা আগে ক্লিয়ার করি। গেরিনা কিন্তু অফিসিয়ালি ভিভেস প্লেয়ারদেরকে জানিয়ে দিয়েছে তাদের অ্যাকাউন্ট আর কারোর সাথে শেয়ার করতে পারবে না, মানে একটা ডিভাইসই তাদের আইডি লগ ইন রাখতে পারবে। আমরা সবাই জানি যে একটা আইডি রিজন পুশ দিতে হলে কমসে কম 3-4 জনের খেলতে হয়, বাট ভিভেস প্লেয়াররা যেহেতু তাদের আইডি শেয়ার করতে পারতেছে না, এই কারণে তারা রিজনও টাচ করতে পারতেছে না। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব বর্তমানে র্যাঙ্ক সিজনের টপ 10 পজিশনে কারা কারা রয়েছে।
तो चलिए शुरू करते हैं।
বর্তমান বিআর রিজনের টপ 10 নাম্বার অ্যাকাউন্টটি হচ্ছে ব্রোকেন হার্ট, যার লেভেল হচ্ছে 82 আর তার লাইক হচ্ছে 40,000 প্লাস, আর তিনি আছে 66,877 স্কোর নিয়ে টপ 10 পজিশনে। আর তার বায়োতে লেখা আছে ব্রোকেন হার্ট, মানে ভাইটি পুরো ভাঙাচোরা মন নিয়ে বিয়ার পুশ দিতেছে। তারপর হচ্ছে টপ 9-এ আছে শিশান ভাই, তার লেভেল হচ্ছে 78 আর তার লাইক হচ্ছে 24,000 প্লাস, আর তিনি 67,582 স্কোর নিয়ে আছে টপ 9 পজিশনে। দেন বর্তমান রিজন টপ 8-এ আছে অর্ণব ভাই, তার লেভেল হচ্ছে 90 আর তার লাইক হচ্ছে 72,000। তো এক কথায় বলতে গেলে তার অ্যাকাউন্টটি হচ্ছে মাথা নষ্ট করা একটি অ্যাকাউন্ট। তারপর রিজন 7-এ আছে অমিত পাল, যার লেভেল হচ্ছে 84, লাইক হচ্ছে 42,000 প্লাস আর তার স্কোর হচ্ছে 68,476। গ্র্যান্ডমাস্টার রিজন টপ 6-এ যে অ্যাকাউন্টটি আছে সেটি হচ্ছে ফয়সাল জিহাদ নামে এই অ্যাকাউন্টটি, তার লেভেল হচ্ছে 85 আর লাইক হচ্ছে 51,000 প্লাস আর তার স্কোর হচ্ছে 69,897। দেন টপ 5 পজিশনে যে অ্যাকাউন্টটি আছে সেটি হচ্ছে পায়েল 999, তার লেভেলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতেই পাচ্ছি 84 লেভেল অ্যান্ড 41,000 প্লাস লাইক আর তার স্কোর হচ্ছে 70,000 প্লাস। দেন হচ্ছে গ্র্যান্ডমাস্টার রিজন টপ 4 পজিশনে যে অ্যাকাউন্টটি আছে সেটি হচ্ছে আরিফ ভাইয়ের এই অ্যাকাউন্টটি, তার লেভেলের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 83 লেভেল and 45,000 plus like, তার স্কোর হচ্ছে 70,000। আর বায়োতে এটা কি দেখছি, ও ভাই সাব ডাবল প্রি অর্ডার ওয়াল। তারপরে হচ্ছে গ্র্যান্ড মাস্টার রিজন টপ 3 পজিশনে যে আইডিটা আছে সেটা হচ্ছে সিয়াম ভাইয়ের অ্যাকাউন্টটি, যার স্কোর হচ্ছে 78,000 প্লাস, তার লেভেল হচ্ছে 77 লেভেল আর তার লাইক হচ্ছে 27,000 plus. Then grand master region top 2-তে যে অ্যাকাউন্টটি আছে সেটি হচ্ছে গেমিং সালমান। তার লেভেলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতেই পাচ্ছি 89 লেভেল আর তার লাইকের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি 108K। ভাই সাব, তার অ্যাকাউন্টটি বলতে গেলে টপ লেভেলের একটি অ্যাকাউন্ট। চলেন তাহলে দেখা যায় গ্র্যান্ড মাস্টার রিজন টপ 1 পজিশনে কোন অ্যাকাউন্টটি আছে। তার আগে গাইজ গিভওয়ে জেতার জন্য আপনাদের কি করতে হবে সেটা বলে নিই। আমি ভিডিওর ফার্স্টে বলেছিলাম 3টা উইকলি গিভওয়ে আছে এই ভিডিওতে। আমি কোনো লাইকের টার্গেট দিব না, কারণ আমি নতুন ক্রিয়েটর, আর হচ্ছে এত কষ্ট করে ভিডিও বানিয়ে ভাইরাল হবে কিনা তাও জানি না, আপনারা টার্গেট কিভাবে পূরণ করবেন। তো যাই হোক, এখন দেখা যাক গ্র্যান্ড মাস্টার রিজন টপ 1 পজিশনে কোন অ্যাকাউন্টটি রয়েছে। তো ওপি একটা অ্যানিমেশন নিয়ে আমরা দেখতেই পাচ্ছি ভাইটি এন্ট্রি নিল, তার নাম হচ্ছে বাঁধন। আর তার লেভেলের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখতেই পাচ্ছি 85 লেভেল অ্যান্ড লাইক হচ্ছে 50,000 প্লাস, আর তার স্কোর হচ্ছে 80,000 প্লাস। আর তার বায়োতে এটাকে সম্ভবত তার পোষার মাহিন, তার টিকটক আইডি দিয়ে রাখছে।